বর্তমানে ভালো ভালো ফোন বের করতেছে, যাদের আর কি অল্প বাজেটে curve display, in display fingerprint লাগবে।
মোটর চার হাজার চার হাজার, ঠিক আছে।
স্যামসাং এর ফোন আজকে অনলি কত? চার হাজার টাকায় স্যামসাং। আচ্ছা,
বারো জিবি পাঁচশো বারো জিবি ডিসপ্লের রাজা, ঠিক আছে।
ডিসপ্লের রাজা, হ্যাঁ হ্যাঁ, অস্থির লেভেলের display.
এগুলো যে আছে
Samsung A seventy one আট একশো আঠাশ আজকে অনলি দশ হাজার।
ইন ডিসপ্লে ফিঙ্গারের ভিতর দেখেন ক্যামেরাটা কি অসাধারণ।
থাকবে কত আজকে?
এই মাল আসলে আসলেই থাকে না।
Infinix hot fifty আচ্ছা, ইনফিনিক্স
fifty pro plus এগুলো একদম দুই দিন ইউজ হয়েছে।
বক্সিং মাল
টুয়েলভটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হেডফোনও আছে, হেডফোনও আছে দেখেন।
দেশ বেরিয়ে গেছে। তারপরে যদি দুর্নীতি আমিও করি তাহলে দেশের থাকবে কি? যে দেন বত্রিশ, আচ্ছা বত্রিশ যান।
আচ্ছা করে দেন আজকে। হ্যাঁ আচ্ছা, বত্রিশ হাজার
যারা ব্লগ ভিডিও করবেন এর একটা ফোন নিয়ে যাবেন, কারণ বারো জিবি একশো আঠাশ জিবি এগুলো কিন্তু জাতীয় ফোন।
প্লাস
দাগ স্কেচ নাই, যদি দাগ স্কেচ পান আঠাশ যান, আঠাশ দিয়ে দিলাম, ডিসপ্লের দামে দিয়ে দিলাম ছত্রিশ ছত্রিশ ছত্রিশ।
দেন পারলে আঠাইশ। ডিসপ্লের দামে কাশিতে কাশিতে দাম কম, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block C সব জিএসএম প্লাস। আর জিএসএম প্লাস মানে কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণে ডিভাইস আছে। যারা অথেন্টিক ডিভাইস নিতে চান ফ্রেশ কন্ডিশন রিজনেবল প্রাইসে, আজকের ভিডিও শুধুমাত্র তাদের জন্য। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকে চলে আসছি কিন্তু আমরা যমুনার ভাইরাল আঙ্কেলের কাছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
অফার ভালো দিবেন তো?
সবসময় তো অফার ভালো দেই।
আপনি তো সবসময় দাম কমাই দেন পাশে বৈশা, আজকে আর পাশে নেই, আজকে আপনি প্রেজেন্ট নিজেই আছেন।
জি জি, দুই হাজার চব্বিশ সালে ভিডিও করছিলাম, একটা ভাইরাল হয়েছে, আবার পঁচিশ সালে হয়েছে, দামও কমাই দেবো, ঠিক আছে, যাতে কাস্টমার নিতে পারে। আর প্রোডাক্ট তো জানেন,
তার ভিউয়ার্সদের বলেন যে এই ভিডিওটাও যাতে শেয়ার করে ভাইরাল করে দেয়
জি জি, একটা শেয়ার লাইক করবেন, পাঁচশো করে ডিসকাউন্ট দিয়ে দেবো আজকে।
ইনশাআল্লাহ। তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন
ভাইজান সবার কষ্টের টাকা, আমাকেও কষ্টের টাকা। আগে আমাকে কষ্টের টাকা দিয়ে কিনছি, চেক করছি, দেখছে উঠেছি, তারপরে আপনাকে কাছে বেশি। ওয়ারেন্টির বিষয় হলো সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর ফ্রি সার্ভিস, চব্বিশ পঁচিশ সালে তিন বছর ফ্রি সার্ভিস, ঠিক আছে। আপনার কষ্টের টাকা আমারও কষ্টের টাকা। আমি চাইবো না যে আমার কষ্টের টাকা দিয়ে একটা খারাপ ফোন কিনছি, আর আপনার কাছেও খারাপ ফোন বেচবো না।
ইনশাআল্লাহ।
চলে আসবেন Dhaka Jamuna Future Park,
Level four block C সব GSM plus,
block C, shop number ten B, G S M plus. আপনারা চৌষট্টি জেলায় কোরিয়ায় নিতে পারবেন, ঠিক আছে। কোরিয়ারের বিষয়ে আপনি দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন, আর এলাকায় গেলে আগে দেখবেন ফোনটা ঠিক আছে নাকি, পরে বাদ বাকি টাকা দিয়ে আঙ্কেল কাছে একটা ফোন নিয়ে দেন।
কথা কাছে মিল থাকবে তো ইনশাআল্লাহ।
অবশ্যই কথা কাজে মিল থাকবো।
তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
শুরু করি
আচ্ছা,
বিসমিল্লাতে। যে স্যামসাং তো আসলে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, থ্রি আলট্রা একদম আনবক্সিং, আমরা চাইলে কিন্তু এটা পলি লাগাই ইনটেক করতে পারি, কিন্তু দুর্নীতি করি না, ঠিক আছে?
সিরিয়ালটা প্রথমে থ্রি আলট্রা ইনটেক। আচ্ছা
কাটিয়ে আনছি, চেক করিয়ে কাটা অবস্থা বেচবো, ঠিক আছে?
আচ্ছা
বারো জিবি পাঁচশো বারো জিবি,
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি
যাকে স্টোরেজ বেশি লাগবে, বারো জিবি পাঁচশো বারো জিবি, ঠিক আছে?
থাকবে কত আজকে?
পঁচাশি হাজার আগের ভিডিওতে বেচছি, যেহেতু তোমার ভিডিও, তোমার ভিডিওতে সবসময় কমাই দেই, চুরাশি হাজার, চুরাশি হাজার।
আজকে কত? আচ্ছা আচ্ছা, চুরাশি হাজার। আর আর একটু কমাই দেন আজকে,
আচ্ছা ঠিক আছে, আরো পাঁচশো কম,
পাঁচশো না, আজকে বিরাশি করে দেন।
বিরাশি না তিরাশি হাজার পাঁচশো, যান তিরাশি, খুশি আপনি?
তিরাশি, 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 হ্যাঁ খুশি।
যান তিরাশি।
আচ্ছা, তিরাশি হাজার টাকায় একদম কিন্তু মিন্ট কন্ডিশন আছে আর কি। যারা ভাবছেন যে স্যামসাং এস টোয়েন্টি, যারা ভাবছেন, আচ্ছা আচ্ছা, থ্রি আলট্রা যারা নতুন নেবেন ভাবছেন তাদের জন্য এটা, তাই না?
মেন কন্ডিশন মানে খালি চেক করে আনছি, বেলেট দিয়ে কাইটে চেক করে আনছি, জি কিনলেই দেখবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। এরপরে
তারপরে আছে যে টু আলট্রা দেন, এটিও কিন্তু আনবক্সিং মাল, এই যে দেন টু আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে?
টুয়েলভ আনবক্সিং মাল, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা
বাষট্টি করে বেশি, যেহেতু আপনার চ্যানেল আজকে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র ষাট হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, স্লিম বক্স, ভিতরে একটা কেবিল আছে, এই যে দেন কেবিল, আমরা কিন্তু কিছুই নেই না, কোম্পানি যা বানাইছে তাই দিয়ে দেবো, এই যে একটা কেবিল, ঠিক আছে?
আচ্ছা, ডিসকাউন্ট উপরে ডিসকাউন্ট, মাত্র কত? আচ্ছা, কেবল টেবল সব আছে কিন্তু এই। আচ্ছা, কেবল টেবল সব পেয়ে যাচ্ছেন। টুয়েলভটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অনলি ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা যারা নেবেন।
এক
আর ইউজ গুলো আপনার রাখা দেবো কত জানেন?
কত?
সাতান্ন হাজার, সাতান্ন হাজার না ছাপ্পান্ন হাজার যান, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
সাতান্ন, ছাপ্পান্ন হাজার। আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন,
তারপরে আছে নোট টোয়েন্টি আলট্রা দেন, note twenty ultra আসলে এগুলো ইনটেক করে বেচতাম, কিন্তু চার্জারে যে সব দেন, আমরা যদি ইনটেক করতাম কেউ ধরতে তো না, কিন্তু দুর্নীতি করি না, কারণ দুর্নীতিতে দেশ বেরিয়ে গেছে।
note twenty ultra, এটা কিন্তু চার্জারও আছে নোট টোয়েন্টি আলট্রা, কেউ ধরতে পারতো না। হ্যাঁ, হেডফোনও আছে, হেডফোনও আছে দেখেন।
তারপরে যদি দুর্নীতি আমিও করি তাহলে দেশের থাকবে কি? এই যে দেন হেডফোন সব কিছু আছে, এই যে পিনটা সহ আছে, সব দিয়ে দেবো, কিছুই রাখবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা সব। আচ্ছা, সিম
নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে,
কত থাকবে আজকে?
দিয়ে দেবো আটান্ন হাজার টাকা।
অনলি আটান্ন হাজার।
আটান্ন হাজার না, আজকে এক হাজার কম, সাতান্ন হাজার, সাতান্ন না আটত্রিশ, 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 সরি আটত্রিশ, আটত্রিশ, আটত্রিশ না সাত,
কত? সাতান্ন, সাতান্ন, তাহলে আটত্রিশ, আটত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, আটত্রিশ হাজার টাকা, সাতত্রিশ, তাহলে
সাতত্রিশ না, সরি ভুলে গেছে, আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ না সাতচল্লিশ, সাতচল্লিশ,
আটচল্লিশ। আচ্ছা যাই হোক, সাতচল্লিশ। আচ্ছা, সাতচল্লিশ না ছিচল্লিশ করে দেন আজকে, পঁয়তাল্লিশ করে দেন আজকে, ছেচল্লিশ।
আচ্ছা ছেচল্লিশ করে দিলাম, ছেচল্লিশ ভাইজান, ছেচল্লিশ,
আচ্ছা, আজকে কিন্তু স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ অনলি ছেচল্লিশ হাজার।
ছেচল্লিশ। কালার, কালার আছে ব্ল্যাক কালার, নিতে পারবেন, ঠিক আছে।
কালার আছে, কোয়ান্টিটি আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপরে এই যে note twenty ultra Samsung use, এটি দিয়ে দেবো কত জানেন?
আচ্ছা, কত দিবেন আজকে?
মাত্র একচল্লিশ হাজার টাকা, বারো জিবি একশো আঠাশ জিবি, চল্লিশ, আচ্ছা চল্লিশ করে দিলাম জান,
একচল্লিশ, চল্লিশ করে দেন আজকে, চল্লিশ। আচ্ছা, স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি আজকে অনলি চল্লিশ হাজার টাকায়, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
চল্লিশ হাজার টাকা। নোট টেন প্লাস দেন, বরাবরের মতো তিন বছর ধরে বেচতেছি, মালও শেষ হয় না, বেচাও শেষ হয় না, আসে আর বেঁচে লাই, আসে আর বেঁচে লাই, ঠিক আছে, তাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলার জাতীয় ফোন। আচ্ছা, মালও শেষ হয় না কাল।
নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো মাত্র তেত্রিশ হাজার টাকা।
নোট টেন প্লাস, এটা Note ten plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেত্রিশ, বত্রিশ করে দেন আজকে।
Note ten plus, তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, বত্রিশ হাজার টাকায় নোট টেন প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বত্রিশ, আচ্ছা বত্রিশ যান।
এরপর আছে Samsung S twenty two.
S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইজান, এইগুলো একদম ভিয়েতনামের প্রোডাক্ট, ঠিক আছে, একদম অসাধারণ কালার দেন, একটা দাগ স্ক্র্যাচ নাই।
আচ্ছা, এস টোয়েন্টি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, অসাধারণ কালার।
দিয়ে দেবো আজকে কত জানেন?
কত দিবেন আজকে?
ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ না পঁয়ত্রিশ?
ছত্রিশ, আচ্ছা পঁয়ত্রিশ যান।
পঁয়ত্রিশ আজকে। পঁয়ত্রিশ হাজার টাকায় Samsung S twenty two Snapdragon eight gen one processor,
তারপরে S twenty one plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো তেত্রিশ করে বেশি, আজকে একটু কমাই দেবো, মাত্র বত্রিশ হাজার টাকা।
S twenty one plus. আচ্ছা স্যামসাং, আচ্ছা আর কত দিবেন আজকে? মাত্র বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা ভাইজান,
আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান প্লাস আঠাইশশো টাকা অনলি বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা।
এস টোয়েন্টি ওয়ান আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কিউডির ডিব্বা, মানে যারা ব্লগ ভিডিও করবেন এর একটা ফোন নিয়ে যাবেন, কারণ ব্লগ ভিডিও করতে হলে ভালো একটা ফোন লাগে, ঠিক আছে, ভালো একটা ছবি লাগে।
এস টোয়েন্টি ওয়ান কিউটের ডিব্বা। আচ্ছা আচ্ছা, ভালো একটা ফোন লাগে। আচ্ছা আচ্ছা,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো।
S twenty one সাতাশ হাজার পাঁচশো না, সাতাশ হাজার যান, সাতাশ হাজার।
S twenty one সাতাইশ হাজার, সাতাইশ হাজার। আচ্ছা, সাতাইশ হাজার। এরপরে S twenty plus
তারপরে S twenty plus বারো জিবি একশো আঠাশ জিবি, এগুলো কিন্তু জাতীয় ফোন, ঠিক আছে, জাতীয় ফোন মানে অনেক দিন ধরে বেচতেছি, মার্কেটে কম আসে দুই তিন পিস করিয়া।
জাতীয় ফোন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি প্লাস
বারো জিবি একশো আঠাশ জিবি আজকের প্রাইস দিয়ে দেবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো,
ছাব্বিশ হাজার পাঁচশো না, ছাব্বিশ হাজার যান।
ছাব্বিশ হাজার,
আর এস টোয়েন্টি দিয়ে দেবো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। আচ্ছা, S twenty S twenty F special ছয় জিবি একশো আঠাশ জিবি ধামাকা প্রাইস
তারপরে S twenty F E special edition ছয় GB একশো আঠাশ জিবি দিয়ে দেবো একটা ধামাকা প্রাইস মাত্র একুশ হাজার পাঁচশো।
মাত্র একুশ হাজার পাঁচশো, একুশ হাজার।
যান একুশ হাজার, আপনার জন্য, আপনার চ্যানেলের জন্য একুশ হাজার।
আচ্ছা, অনলি একুশ হাজার এস টোয়েন্টি এফ ই। আচ্ছা আচ্ছা, স্যামসাং এফ পঞ্চান্ন।
তারপরে এফ পঞ্চান্ন দেন, এফ পঞ্চান্ন ফোনটা অনেক সুন্দর দেন।
আচ্ছা, স্যামসাং এফ পঞ্চান্ন আট জিবি একশো আঠাশ জিবি কত থাকবে?
এটা আগের ভিডিওতে বত্রিশ করে বেচছি, এক পিস আছে যেহেতু লটারির মতো দিয়ে দেবো কত জানেন?
আচ্ছা আচ্ছা, কত?
মাত্র উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার টাকা যে নেবে এক পিস আছে
আচ্ছা, স্যামসাং এফ পঞ্চান্ন, আচ্ছা স্যামসাং এম পঞ্চান্ন অনলি কত?
উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে আছে A fifty four, A fifty four আট জিবি আছে, ছয় জিবি আছে, যার যেটা লাগে নিতে পারবেন।
Samsung A fifty four. আচ্ছা, এ ফিফটি আট একশো আঠাশ কত থাকবে আজকে?
ছয় জিবি ছাব্বিশ হাজার আর আট জিবিটা সাতাশ হাজার,
সাতাইশ হাজার। আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
বেস্ট প্রাইস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এই যে এ ফিফটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি ভিয়েতনামের প্রোডাক্ট, ডিসপ্লে রাজা দেন, ডিসপ্লে দেখলেই মন ভরে যাবে।
এরপরে আচ্ছা, এ ফিফটি থ্রি। আচ্ছা, এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ, ডিসপ্লে রাজা না? আচ্ছা,
দিয়ে দেবে একটা ধামাকা প্রাইস মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
কত আজকে? একুশ হাজার পাঁচশো।
আরো পাঁচশো কম যান,
বিশ করে দেন আজকে, দেন না বিশ হাজার, বিশ হাজার।
বিশ করে দেন, বিশ হাজার পাঁচশো যান, আপনি বলছেন বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
এ ফিফটি থ্রি আজকে বিশ হাজার, পারবেন পারবেন বিশ হাজার। এইটটি টু ছয় একশো আঠাশ বিশ হাজার পাঁচশো।
তারপরে এ এইটটি টু বিশ হাজার পাঁচশো যান, বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, স্যামসাং এইটি টু কিন্তু curve display, in display fingerprint, only বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে
তারপরে এই যে দেন, এই ফোনটা চিনতে পারছেন?
কি ফোন এটা?
অনেক বছর ধরে বেচতেছি। এ নাইনটি ফাইভ জি ডিসপ্লের রাজা, ঠিক আছে?
হ্যাঁ, এটা তো চিনি, এটা হলো ডিসপ্লের রাজা। হ্যাঁ হ্যাঁ, অস্থির লেভেলের ডিসপ্লে।
এগুলো যেহেতু এখন কম আসে, ঠিক আছে, দুই এক পিস করে আসে, প্রাইসও কম দিয়ে দেবো, মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
বেস্ট প্রাইস, পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি, কিলার ডিসপ্লের ভিতর।
আর স্যামসাং ই নাইন ছয় একশো আঠাশ অনলি উনিশ হাজার টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস। এরপরে মটোরোলা,
তারপরে এই যে দেখেন নতুন মডেল, পুরোনোর দামে দিয়ে দেবো।
একদম কালারটা দেখছেন, অ্যাশ কালার, অস্থির লেভেলের কালার, অস্থির লেভেলের।
এইচ ফিফটি, এইচ ফিফটি আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কত?
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার,
আচ্ছা, একদম কিন্তু অস্থির রেটে পাচ্ছেন, ঠিক আছে।
অস্থির মানে নতুন মডেল এইচ ফিফটি।
মটোরোলা এইচ ফিফটি, তাই না? মটোরোলা এইচ ফিফটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম কিন্তু অস্থির দামে পাচ্ছেন আজকে।
জি জি,
ক্যামেরা দেখছেন, দুর্দান্ত লেভেলের camera, ঠিক আছে।
অসাধারণ curve display, physically dual SIM, মাত্র বত্রিশ হাজার টাকা।
Curve display, physical dual SIM. আচ্ছা, মটোরোলা কিন্তু বর্তমানে ভালো ভালো ফোন বের করতেছে, যাদের আর কি অল্প বাজেটে curve display, in display fingerprint লাগবে, এই ফোন এই ফোনটা চাইলে দেখতে পারেন, অস্থির লেভেলের ফোন কিন্তু।
মোটরওয়ালা ভাইজান দেখতে ভালো, সুন্দর করছে,
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
ক্যামেরার লেভেলটা সুন্দর করছে।
এরপরে বিশ্বসেরা কার্ভ ডিসপ্লে,
বিশ্বসেরা curve display, original phone, original না হলে আপনি
original phone. আচ্ছা আচ্ছা,
ফেলাই দেবেন। এই যে দেন, তারপর পিছে এই যে লেখা আছে গায়ে, অরিজিনাল চেনার উপায় হলো বডিতে লেখা আছে অরিজিনাল।
অরিজিনাল ফোন। আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
এগুলো আঠাশ হাজার আজকে অরিজিনাল মাল মামা, আঠাশ হাজার।
আঠাইশ হাজার, আঠাইশ হাজার। আচ্ছা, আঠা ছাব্বিশ, না ছাব্বিশ আজকে, ছাব্বিশ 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 ছাব্বিশ, তাহলে ছাব্বিশ পাঁচ, ছাব্বিশ পাঁচ, ছাব্বিশ পাঁচ, সাতাইশ।
আঠাশ না যান, আরো পাঁচশো কম, সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার যান, সাতাশ হাজার। আপনি বলছেন কমাই দিছি, সাতাশ হাজার মামা, অরিজিনাল মাল, অরিজিনাল মাল সাতাশ হাজার।
আচ্ছা, সাতাইশ দেন, সাতাইশ দেন।
আচ্ছা সাতাশ,
আচ্ছা, মটোরোলা এস প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন অনলি সাতাইশ হাজার।
অরিজিনাল মামা সাতাশ হাজার।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা,
নেক্সট ভাইজান এই মাল দেখছেন, ফ্ল্যাগশিপ অপ্পোর, ঠিক আছে?
অপ্পোর ফ্ল্যাগশিপ ফোন।
ফ্ল্যাগশিপ ফোন, সবচেয়ে দামি ফোন অপ্পোর, ফাইন্ড এস ফাইভ প্রো, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, eight gen one processor, curve display, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কার্ভ ডিসপ্লে
আর কি লাগে দেখেন, ক্যামেরাটা কি অসাধারণ।
থাকবে কত আজকে?
এই মাল আসলে আসলি থাকে না, দুই পিস আছে লটারির মতো, ভিডিও ছাড়ার লাগে অর্ডার করতে হবে ভাইজান।
কত কত আজকে?
আজকে বিয়াল্লিশ হাজার, ফাইন্ড এস ফাইভ প্রো, বারো জিবি দুশো ছাপ্পান্ন, আরো এক হাজার কম যান, আরো এক হাজার কম, একচল্লিশ হাজার দিয়ে দিলাম।
আরো এক হাজার কম আজকে। হ্যাঁ, একচল্লিশ হাজার ইনশাল্লাহ। এগুলো কিন্তু ফ্ল্যাগশিপ, লাখ টাকার ফোন।
ফ্ল্যাগশিপ মানে ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ।
এরপর কই যাবো আমরা?
এরপরে পোলাপান চেয়ার রয়েছে, কোন সময় গেমিং ফোন দেখাবো।
গেমিং ফোন,
এই যে দেন A plus condition R six, ঠিক আছে?
Aquos R six.
লটের মাল শেষ, এ গ্রেডের মাল এ পড়ছে, দাম বেশি, এগুলো একটাও ডট নাই, অরিজিনাল অথেন্টিক, আপনি ডিসপ্লে দিয়ে নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
দিয়ে দেবো মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা,
উনিশ হাজার টাকা না, আরো পাঁচশো কম, যেহেতু আপনার চ্যানেল আঠারো হাজার পাঁচশো, যার কোনো ডট মট নাই, ওইগুলো ষোলো হাজার টাকা
একদম কোনো ডট শ্যাডো ম্যাডো নাই। আর যদি ডট মট থাকে ওগুলো ষোলো হাজার টাকা দাম। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা ফ্রেশ পাচ্ছেন।
ফ্রেশ। লাইকা লেটেস্ট ওয়ান, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, triple eight processor, ক্যামেরাটা ওই যে ই রিয়েলমির মতো করছে, ঠিক আছে?
আচ্ছা, লাইকা। আচ্ছা আচ্ছা, রিয়েলমির আচ্ছা,
অসাধারণ, দেখছেন? আবার স্লিপ করবো না, কাশি ডালের মতো দেন, বডিটা ধার, হ্যাঁ?
কত থাকবে আজকে?
এটা দিয়ে দেবো তেইশ হাজার টাকা, একটাও ডট নাই, তেইশ হাজার না, আরো পাঁচশো কম যান,
তেইশ হাজার।
কত আজকে?
বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
তারপরে এই যে সেভেন আর সিক্স আর সেভেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটিও eight gen one processor, card flat display, ঠিক আছে।
সেভেন কত চার সেভেন। আচ্ছা আচ্ছা, eight gen one processor, flat display. আচ্ছা
এটি দিয়ে দেবো এক একদম ধামাকা, যেহেতু এক পিস আছে, বাইশ হাজার টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি বাইশ হাজার,
বাইশ হাজার না, আরো পাঁচশো কম যান, একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো মামা, একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার, বিশ হাজার দিয়ে দেন আজকে, একুশ হাজার পাঁচশোই। আচ্ছা, এরপরে?
জানেন তো আমরা সীমিত লাভ করি।
আচ্ছা
এরপরে এই যে যেগুলো না দেখালে হয় না, ঝড়ের মতো বেচতেছি, এগুলো ইনটেক প্রোডাক্ট, কিন্তু বাইরের দেশে তো আসলে চেক করে আনতে হয়, কারণ কান্ট্রি লক থাকে, সিম লক থাকে, এজন্য চেক করছি।
আচ্ছা আচ্ছা, হুয়াই পি থার্টি প্রো। আচ্ছা দেখেন কান্ট্রি লক। আচ্ছা আচ্ছা
এখন এই যে দুইটার ব্লেড দিয়ে কাটছি খালি, এখন ইউজ হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইউজ হয়ে গেছে।
ইউজের দামে দিয়ে দেবো। আবার পলি লাগালে কিন্তু ইনটেক হয়ে যেত, ইনটেক করি নেই, ইউজ হিসেবে আনছি, ইউজের দামে দিয়ে দেবো মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, হুয়াই পি থার্টি প্রো মাত্র কত?
ওয়াই পি থার্টি প্রো, এই যে পিনটা সহ আছে, কভার সহ আছে, ঠিক আছে।
মাত্র কত? চব্বিশ তিনটে। আচ্ছা আচ্ছা, হুয়াই পি থার্টি
যারা নেবেন দশ পিস ঢুকছে, ঠিক আছে, দ্রুত অর্ডার করেন, ফুরোয় যাওয়ার আগে সীমিত সময়ের জন্য।
দশ সীমিত সময়
Y P thirty pro intact মাল ইউজের দামে মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা,
চব্বিশ হাজার না, আপনার চ্যানেল যান আরো এক হাজার কম, তেইশ হাজার টাকা, লটারির মতো প্রাইস।
তেইশ হাজার। আর তেইশ হাজার বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ
যারা নেবেন দ্রুত অর্ডার করেন, সীমিত সময়ের জন্য পাইবেন না, ভিডিও ছাড়ার লগে লগে অর্ডার করতে হবে, ঠিক আছে।
সীমিত সময়ের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
Xiaomi eleven Ultra, ঝড়ের মতো যারা ওয়ান আলট্রা খুঁজতেছেন, ওয়ান আলট্রা না নিয়ে Xiaomi eleven Ultra নেন, ওই প্রাইসে, ঠিক আছে, অনেক ভালো হবে।
Xiaomi eleven Ultra। আচ্ছা আচ্ছা, অনেক ভালো, লাখ টাকার ফোন।
এটা লাখ টাকার ফোন, ঠিক আছে, স্লিম বক্স, বক্স কভার সহ, ঠিক আছে, দিয়ে দেবো মাত্র চৌচল্লিশ হাজার টাকা, ঠিক আছে, চৌচল্লিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, চৌচল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা, কত?
যান আরো এক হাজার কম, তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ।
লটারির মতো ঢুকতেছে, বেচতেছি, ভিডিও ছাড়ার লগে লগে অর্ডার করতে হবে, নাহলে পাইবেন না ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপরে এই যে একটা আছে, এটি হলো
ইনফিনিক্স।
ইনফিনিক্স fifty Pro plus, এগুলো একদম দুই দিন ইউজ হয়েছে, দুই দিন।
আচ্ছা, Infinix hot fifty pro. আচ্ছা, ইনফিনিক্স হট
এই যে দেন অফিসিয়াল সব কিছু আছে, ওই যে আছে না কতজন আছে কিনতি পাগল বেচতি ছাগল এরম আর কি।
দুই দিন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম
এই যে দেন ক্যান্সারটা আর অভাবে বেশি ঠিক আছে। এই যে দেন গ্লাসটা সহ আছে, এই যে কভারটা সহ আছে, এই যে দেন চার্জারটা দেন অরিজিনাল অথেন্টিক, কিছুই রাখবো না, সব দিয়ে দেবো।
একদম গ্লাসটা সহকারে। আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা,
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু এক পিস আছে, অফিসিয়াল ফোন, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা,
কত থাকবে আজকে? একদম পাতলা একটা ডিভাইস, পঁচিশ হাজার। আচ্ছা, ইনফিনিক্স ফিফটি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা ভাইজান, গ্যারান্টি কার্ড সহ সব আছে, সব দিয়ে দেবো।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা ইনশাল্লাহ। এরপরে এটা এটা দেখাই দেন, এটা দেখাইছেন?
তারপরে আছে এই যে এটি হাতে আছি।
আচ্ছা,
তারপরে এই যে অপ্পোর রেনো ফাইভ প্রো,
এই the serial দিয়ে শেষ করেন, এই the serial দিয়ে শেষ করে দেন।
হ্যাঁ
ওয়ান প্লাস যে সিরিয়াল দিয়ে এই সিরিয়াল শেষ করে দেন। ওয়ান, হ্যাঁ, ওয়ান প্লাস ইলেভেন আট একশো আঠাশ।
শেষ করে দেবো, ইলেভেন দিয়ে দেবো আজকে একটা ধামাকা প্রাইস, এক পিস আইছে, ঠিক আছে, সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা না সাতত্রিশ হাজার, সাতত্রিশ হাজার।
আচ্ছা, সাতত্রিশ, ছত্রিশ দিয়ে দেন আজকে, সাতত্রিশ হাজার। আচ্ছা, এরপর আছে Xiaomi।
তারপরে আছে Xiaomi Civi two বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটি দিয়ে দেবো বত্রিশ হাজার টাকা।
Civic two. আচ্ছা, বারো জিবি দুশো বত্রিশ হাজার,
বত্রিশ হাজার না, এক হাজার কম।
এক হাজার কম।
এগুলো সীমিত সময়ের জন্য ঢুকছে, ভিডিও ছাড়ার লগে লগে অর্ডার করবেন, নইলে পাইবেন না।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
বত্রিশ হাজার না, একত্রিশ হাজার, একত্রিশ হাজার না, আরো এক হাজার কম যান, তিরিশ হাজার।
কত? একত্রিশ হাজার, আর এক হাজার কম, তিরিশ হাজার।
যেহেতু নতুন ঢুকছে লাভ করবো না, কাস্টমারকে বেশি বেচার পরে লাভ করবো, ঠিক আছে।
আচ্ছা, হবে Xiaomi বারো, Xiaomi বারো জিবি দুশো ছাপ্পান্ন।
Xiaomi twelve বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কত? বত্রিশ হাজার,
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার টাকা, আট একশো আঠাশ দিয়ে দেবো আঠাশ হাজার পাঁচশো।
Best price.
তিনটে মডেল আছে, যার যেটা ভালো লাগে যার যেরকম প্রাইস নিতে পারবেন।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা, Oppo Reno ten pro,
তারপর Oppo Reno eleven pro, ten pro eleven pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো ছত্রিশ করে বেশি, এক পিস আছে, যার ভালো লাগে তারাই দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ten pro ten pro. আচ্ছা আচ্ছা, না ইলেভেন প্রো, ইলেভেন। আচ্ছা আচ্ছা, কত? মাত্র পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার না, আরো এক হাজার কম যান, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ, তেত্রিশ দিয়ে দেন আজকে।
চৌত্রিশ মামা যান, লাইক শেয়ার করলে আরো পাঁচশো কমায় রাখবো।
চৌত্রিশ না তেত্রিশ, আর তেত্রিশ হাজার। আচ্ছা, এরপরে Oppo Reno eleven, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, গ্রিন লাইন পড়ছে একটা।
রেনু হ্যাঁ, একটা গ্রিন লাইন পড়ছে কোনায়, বোঝা যায় না, দিয়ে দেবো কত যান, বাইশ হাজার,
আচ্ছা, কত থাকবে? বাইশ না আজকে বিশ হাজার, বিশ হাজার।
বিশ হাজার যান, বিশ হাজার দিয়ে দিলাম।
আচ্ছা, ওপ্পো রেনো ইলেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অনলি বিশ হাজার। আচ্ছা, এরপরে
এরপরে আছে Oppo eight eight five G, Reno eight five G আট জিবি একশো আঠাশ জিবি, এটি দিয়ে দেবো চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, Oppo Reno eight five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, চব্বিশ না বাইশ হাজার, বাইশ হাজার।
বাইশ হাজার, আচ্ছা বাইশ হাজার যান।
আচ্ছা, বাইশ হাজার টাকা। এরপরে
এই যে দেন এ গ্রেডের মাল আছে, একটা দাগ স্কেচ নাই, যদি দাগ স্কেচ পান এই যে দেন কোম্পানির পলিটা সহ আছে, খালি প্যাকেট আসে নাই, এই যে এইভাবে আইছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওপ্পো রেনো ফাইভ প্রো।
ফাইভ প্রো আট জিবি একশো আঠাশ জিবি, একটা দাগ স্কেচ নাই, দেহাতি হলে আপনার নেওয়ার দরকার নাই, ঠিক আছে।
আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা,
দিয়ে দেবো মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার, বাইশ হাজার টাকা,
আসলে যান, লাইক শেয়ার কমেন্ট করলে আরো পাঁচশো কম, পাঁচশো কম।
আরও পাঁচশো কম। আচ্ছা, আরও পাঁচশো কম।
এই যে দেন দুই বছর ধরে বেচতেছি রেনো থ্রি প্রো আট জিবি একশো আঠাশ জিবি, অসাধারণ ফোন, কোনো কমপ্লেন নাই, যার কাছে বেচছি আলহামদুলিল্লাহ চালাচ্ছে, একটা ফোন দিয়েও জিগায় না ভাই ফোনটা এত খারাপ হয়েছে, ঠিক আছে।
রেনো থ্রি প্রো কত থাকবে আজকে? কত থাকবে আজকে?
এটি দিয়ে দেবো মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র বিশ হাজার পাঁচশো। আজকে বিশ করে দেন ওপ্পো রেনো থ্রি প্রোটা।
আচ্ছা বিশ হাজার যান।
আচ্ছা, বিশ হাজার টাকায় curve display, in display fingerprint.
এই যে রেনো থ্রি এ, রেনো সিরিজের ফোন তো অনেক ভালো, রেনো থ্রি এ ছয় জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, দিয়ে দেবো মাত্র কত জানেন, চোদ্দ হাজার টাকা যান, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, রেনো, আচ্ছা কত? চোদ্দ হাজার টাকা। আচ্ছা, এরপর আছে লাভা অগ্নি টু।
লাভা অগ্নি টু আর দুশো ছাপ্পান্ন জিবি Curve display, ক্যামেরাটা চারটে ক্যামেরা আছে দেন, চারটে না পাঁচটা, দিয়ে দেবো কত জানেন, মাত্র ছাব্বিশ হাজার টাকা,
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, curve display, in display fingerprint. আচ্ছা, কত থাকবে আজকে? কত? না কমাই দেন, চব্বিশ দেন, চব্বিশ চব্বিশ চব্বিশ।
পঁচিশ হাজার মামা, পঁচিশ, আচ্ছা চব্বিশ যান।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা লাভা অগ্নি টু, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। অস্থির একটা ফোন করছে লাভা কিন্তু।
তারপরে এই যে ভিভোর একটা ফোন আছে, শুধু এই যে এখানে একটু আনফ্রেশ দেন, ভিভো সাতাশ প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অরিজিনাল অথেন্টিক, কিন্তু এখানে একটু ওই যে রং উঠে গেছে, দিয়ে দেবো মাত্র সাতাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এছাড়া সব ওকে। আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার, সাতাশ প্রো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা, ভিভো ভি সাতাইশ প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাতাইশ হাজার।
সাতাশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপরে এই যে হনার শেষ, শেষ দুই পিস আছে, হনার শেষ, বারো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, নতুন মাল ইউজির দামে ইনটেক শোরুমের প্রোডাক্ট।
হ্যাঁ, আট জিবি দুশো।
এই যে দেন কভার সহ আইছিল, সব শেষ হয়ে গেছে, আর দুই পিস আছে, দিয়ে দেবো আজকে কত জানেন?
আচ্ছা, কত দিবেন আজকে?
যেহেতু দুই পিস আছে, ভিডিও ছাড়ার লগে লগে অর্ডার করবেন, দিয়ে দেবো মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা আজকে হনার ফিফটি আট জিবি দুইশো ছাপ্পান্ন।
দ্রুত অর্ডার করেন, ঠিক আছে?
পঁচিশ দেন, পঁচিশ দেন, পঁচিশ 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 হাজার, পঁচিশ হাজার না, পঁচিশ হাজার।
তারপরে পঁচিশ হাজার পাঁচশো যান, পঁচিশ হাজার পাঁচশো মামা, পঁচিশ হাজার পাঁচশো।
হনার ফিফটি আজকে পঁচিশ হাজার। আচ্ছা, এরপরে Y P thirty four আট আট একশো আঠাইশ
Y P thirty pro ইউজগুলো আট একশো আঠাশ দিয়ে দেবো বাইশ হাজার, আর ছয় একশো আঠাশ দিয়ে দেবো একুশ হাজার।
অনলি বাইশ হাজার, একুশ হাজার।
Y P thirty pro international global.
আচ্ছা, এরপরে এলজি ভেলভেট।
এই যে এলজি ভেলভেট, এগুলো চাপাও শেষ হয় না, মালও শেষ হয় না, আইতি আছে বেস্টি আছে।
আচ্ছা, এলজি ভেলভেট থাকবে কত আজকে?
এলজি ভেলভেটের এখন সব কিছু পাওয়া যায়।
আচ্ছা, ডিসপ্লে কত?
ডিসপ্লে তিন হাজার টাকা, ঠিক আছে, গেলেই সমস্যা নাই, তিন হাজার টাকা দিয়ে আবার লাগাইতে পারবেন।
আচ্ছা, এলজি ভেলভেট মাত্র উনিশ হাজার।
দিয়ে দেবো মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে
যান লাইক শেয়ার কমেন্ট করলে আরো পাঁচশো কম, আঠারো হাজার পাঁচশো।
আরও পাঁচশো কম। আচ্ছা, Redmi Note eleven.
Note eleven দিয়ে দেবো মাত্র কত জানেন?
আচ্ছা, কত আছে?
আট একশো আঠাশ দিয়ে দেবো মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা। আচ্ছা, এরপরে
এটা হলো হাওয়াই, হাওয়াই কি মনে চার চৌষট্টি দিয়ে দেবো পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা মামা,
হাওয়াই পি থার্টি লাইট চার চৌষট্টি পনেরো হাজার। আচ্ছা, হাওয়াই পি থার্টি লাইট চার চৌষট্টি অনলি কিন্তু পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এরপরে
এরপরে গুগলে,
আচ্ছা আচ্ছা গুগল।
গুগলে যে দেন seven pro, seven pro বারো জিবি একশো আঠাশ জিবি আমেরিকান ভেরিয়েন্ট দিয়ে দেবো মাত্র একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা মামা।
আচ্ছা, Google Google Pixel seven pro. আচ্ছা বাহ, আচ্ছা একচল্লিশ হাজার টাকা। আচ্ছা, Google Pixel seven pro only কিন্তু একচল্লিশ হাজার টাকা।
তারপরে সেভেন আছে, সেভেন সেভেন দিয়ে দেবো বত্রিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, সেভেন। আচ্ছা, গুগল পিক্সেল সেভেন প্রো বারো একশো আঠাশ অনলি কত? বত্রিশ হাজার।
বত্রিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, গুগল পিক্সেল সেভেন প্রো বত্রিশ না বেশি?
বত্রিশ হাজার পাঁচশো মামা জি।
বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে সিক্স প্রো কত?
সিক্স প্রো, সিক্স প্রো বত্রিশ একত্রিশ, এ প্লাস কন্ডিশন বত্রিশ আর বি ক্লাস কন্ডিশন দিয়ে দেবো আপনার একত্রিশ যান।
বত্রিশ একত্রিশ। আচ্ছা, একত্রিশ একত্রিশ।
তারপরে সেভেন এ, সেভেন এ দিয়ে দেবো একত্রিশ হাজার, আট জিবি একশো আঠাশ জিবি, একত্রিশ হাজার, একত্রিশ হাজার।
সেভেনে। আচ্ছা, সেভেনে অনলি কত? একত্রিশ। আচ্ছা, সেভেনে অনলি কিন্তু একত্রিশ হাজার।
সিক্স আছে, সিক্স দিয়ে দেবো চব্বিশ হাজার, আট জিবি একশো আঠাশ জিবি,
সিক্সে সিক্স তেইশ করে দেন আজকে,
তেইশ হাজার পাঁচশো মামা।
তেইশ তেইশ।
আচ্ছা তেইশ হাজার যান।
আচ্ছা, সিক্স অনলি কিন্তু তেইশ হাজার টাকা, ঠিক আছে?
তারপরে সিক্স এ বাইশ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, একুশ হাজার পাঁচশো মামা, একুশ হাজার পাঁচশো।
না, কমাই দেন, কমাই দেন, সিক্সে একুশ করে দেন, একুশ একুশ একুশ। সিক্সে একুশ হাজার। আচ্ছা, এরপর ফাইভে ফাইভ ফাইভে five G ছয় জিবি একশো আড়াই জিবি আঠারো পাঁচ আঠারো পাঁচ আজকে।
তারপরে five A five G, five A five G দিয়ে দেবো উনিশ হাজার টাকা, আচ্ছা আঠারো পাঁচ দেন, আঠারো পাঁচ, আঠারো পাঁচ দেন।
ফাইভ এ ফাইভ জি অনলি কত?
আর এই যে ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি আঠারো হাজার, আঠারো হাজার।
আঠারো পাঁচ অনলি কত? আঠারো হাজার।
হ্যাঁ না আঠারো হাজার মামা, আট জিবি না।
সতেরো পাঁচ আজকে, আঠারো হাজার। আচ্ছা, এরপরে সনি।
তারপরে আছে এই যে সনি, সনি তো জানেন অর্ডার রেজিস্ট্রি আছে, সবাই জানা। ওয়ান মার্ক থ্রি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএচ ব্যাটারি।
আচ্ছা, ওয়ান মার্ক
আজকের প্রাইস দুই হাজার পঁচিশ সালের প্রাইস দিয়ে দেবো ছাব্বিশ হাজার টাকা।
কত? ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার না, আরো পাঁচশো কম যান, পঁচিশ পাঁচশো, পঁচিশ পাঁচশো।
কত আজকে? পঁচিশ পাঁচশো। আচ্ছা, পঁচিশ পাঁচশো। এরপরে
ফাইভ মার্ক থ্রি, এই যে দেন ফাইভ মার্ক থ্রি কালার আছে অ্যাভেলেবল, এ প্লাস কন্ডিশন, আট জিবি একশো আঠাশ জিবি দিয়ে দেবো মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা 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 ফাইভ মার্ক আট একশো আঠাশ, আঠারো হাজার।
আঠারো হাজার না, আরো পাঁচশো কম যান, সতেরো হাজার পাঁচশো।
সতেরো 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 হাজারে ফাইভ মার্ক থ্রি।
আচ্ছা সতেরো দেন।
আচ্ছা আচ্ছা এরপর আচ্ছা ফাইভ মার্ক টু।
এই যে ফাইভ মার্ক টু আছে, ফাইভ মার্ক টু দিয়ে দেবো অফার প্রাইস, ঠিক আছে, আট জিবি একশো আঠাশ জিবি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ফাইভ মার্ক টু আট একশো আঠাশ তাহলে কত? পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, ফাইভ মার্ক টু অনলি পনেরো হাজার পাঁচশো। এরপরে
তারপরে আছে ten mark four, ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএচ ব্যাটারি, দিয়ে দেবো মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ten mark four. আচ্ছা, টেন মার্ক ফোর ছয়শো ষোলো হাজার। আচ্ছা, ষোলো হাজার টাকা ten mark four.
তারপর ten mark three ছয় জিবি একশো আঠাশ জিবি পঁয়তাল্লিশশো এমএচ ব্যাটারি দিয়ে দেবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো মামা, চোদ্দো যান, চোদ্দো যান দিলাম।
Ten mark three. আচ্ছা, মাত্র কত? কমাই দেন, কমাই দেন। চোদ্দো চোদ্দো চোদ্দো। আচ্ছা, চোদ্দো হাজার।
তারপরে টেন মার্ক টু আছে, টেন মার্ক টু দিয়ে দেবো এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
টেন mark two এগারো হাজার। দশ হাজার পাঁচশো আজকে।
আচ্ছা দশ হাজার পাঁচশো যান।
টেন মার্ক টু অনলি দশ হাজার পাঁচশো।
ফাইভ সনি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি দিয়ে দেবো মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার মামা, এটির দাম বাড়ছে, সবটাই তো কমাই দিছি।
ফাইভ। আচ্ছা, সনি এক্সপিরিয়া ফাইভ বারো পাঁচ, বারো পাঁচ, বারো পাঁচ। না না, দাম বাড়ে নাই, কোনো দাম টাম বাড়ে নাই।
এই যে টেন প্লাস, হ্যাঁ ten plus physically dual SIM, চার চৌষট্টি, ষাট পিস ছিল, আছে আজ পার পাঁচ পিস, ঠিক আছে।
টেন প্লাস। আচ্ছা, চার চৌষট্টি। আচ্ছা, পাঁচ পিস।
আজকে একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো মাত্র কত জানেন?
কত আজকে?
এগারো হাজার টাকা, এগারো হাজার না, আরো দশ হাজার।
এগারো হাজার। দশ হাজার আজকে, দশ হাজার, দশ হাজার,
আচ্ছা দশ হাজার যান, এই এই ভিডিওতে সব সেল হয়ে যাবো, দশ হাজার, চার জিবি চৌষট্টি জিবি।
দশ হাজার টাকায় সনির বিগ ডিসপ্লের ফোন। আচ্ছা, এরপরে
তারপরে আছে এই যে IQ Z six lite, এটি ছয় জিবি একশো আঠাশ জিবি অরিজিনাল ফোন, সরাসরি ইন্ডিয়াতে আইছে, কেউ আতাই নেই, খালি আমি আতাইছি চেক করিয়া।
IQ. আচ্ছা, আইকিউ জেড সিক্স লাইট ছয় একশো আঠাশ। আচ্ছা, কত আজকে? তাই নাকি?
দিয়ে দেবো কত জানেন?
কত আজকে?
চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ আজকে, চোদ্দ।
আচ্ছা চোদ্দ যান।
আচ্ছা, এরপরে
তারপর আছে এই যে একটা official ই box charger সহ, এটি দিয়ে দেবো বাইশ হাজার, বাইশ হাজার।
Oppo F twenty one pro বাইশ হাজার না, এটা বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার।
আচ্ছা একুশ হাজার যান, আচ্ছা বিশ হাজার যান।
এরপরে এ বাইশ ছয় একশো আঠাশ।
তারপরে এ বাইশ, স্যামসাং এ বাইশ, ঠিক আছে, ছয় একশো আঠাশ, এটি দিয়ে দেবো তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত টাকা? তেরো হাজার পাঁচশো না, এটা আজকে বারো হাজার দিয়ে দেন, বারো হাজার।
জি জি হ্যাঁ বারো হাজার,
হ্যাঁ, বারো হাজারে ছয় একশো আঠাশ বিগ ডিল, তাহলে বারো হাজার পাঁচশো, বারো হাজার ছয়শো, বারো হাজার ছয়শো যান, বারো হাজার ছয়শো।
বারো হাজার না মামা, তেরো হাজার যান, তেরো হাজার, তেরো হাজার যান, বারো হাজার নয়শো নিরানব্বইটা।
এরপরে ধরো আপনি এ সেভেন্টি আট একশো আঠাশ।
এ সেভেন্টি ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি। এই যে মোবাইলের লাগে চাপ লাগিয়ে একটু ইয়ে হয়েছে এনে, ঠিক আছে, দিয়ে দেবো কত জানেন?
চাপ লাগিয়ে কত আজকে?
বারো হাজার টাকা।
বারো হাজার।
সব চলে, কোনো দশ হাজার, যার দশ হাজার টাকা।
দশ হাজার, দশ হাজার এটা। দশ হাজার, আচ্ছা, দশ হাজার টাকা।
সব চেক করে নেবেন, সেলফি মেলফি সব ঠিক আছে।
স্যামসাং এ সেভেন্টি ওয়ান আট একশো আঠাশ আজকে অনলি দশ হাজার।
ইন ডিসপ্লে ফিঙ্গারের ভিতর মাত্র দশ হাজার টাকা।
স্যামসাং এ সেভেন্টি ওয়ান আট একশো আঠাশ অনলি দশ হাজার।
দশ হাজার টাকা যান।
দশ হাজার। এরপরে
তারপরে আছে এই যে এটা কি Samsung A zero five, এটি দিয়ে দেবো এগারো হাজার টাকা।
এটা কি? A zero five, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার। এরপরে
এই যে দেখেন মামা, সৌদি আরবের ফোন, রেডমি কিন্তু এটা সৌদি আরবের ফোন, ঠিক আছে?
সৌদি আরবের ফোন না?
এই যে five G phone, eleven E, রেডমি ইলেভেন ই ছয় একশো আঠাশ, আনবক্সিং মাল, ঠিক আছে?
five G ছয় একশো আঠাশ, কত আজকে?
এই যে কভারটা দেন, এটি ফেলালেও ভাঙবো না, ঠিক আছে?
কত? পাঁচরাইলেও ভাঙবে না।
দিয়ে দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
যান আরো পাঁচশো ডিসকাউন্ট, পনেরো হাজার।
কত? পনেরো হাজার।
পনেরো হাজার।
একদম ব্যাকশেলটা দেখছেন দেখছেন।
তারপরে এই যে একটা লেট, এটি দিছিলাম, দিছি না,
আচ্ছা, এরপরে এটা দেখেন, এই মালটা দেখেন, অফার দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
এই মালটা বলে বাঁচবো না, দেয় কি করবো। তারপরে এই যে স্যামসাং এর একটা অফিসিয়ালি আছে, এই যে
ব্যস্ত না, এটা ব্যস্ত হইবে, এটা ব্যস্ত হইবে।
এই যে S twenty two প্যাকেট সহ ফিজিক্যালি ডুয়েল সিম,
আরে দিয়ে দেন, এটা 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 কিন্তু ফ্রি দিয়ে দেবো, লাইক কমেন্ট করলে কিন্তু ফ্রি দিয়ে দেবো।
এটি চার হাজার যান, চার হাজার, চার হাজার, চার হাজার যান,
কয়টা দাম কম তাড়াতাড়ি? চার হাজার। এই যে স্যামসাং এর ফোন আজকে অনলি কত?
চার হাজার, চার হাজার।
চার হাজার টাকায় স্যামসাং এর ডিভাইস।
A eighty two E S twenty two packet box physically dual SIM দিয়ে দেবো মাত্র চল্লিশ হাজার টাকা।
এরপরে S twenty two, আচ্ছা, Snapdragon eight zero one processor, কি আর চল্লিশ, এটা কমাই দেন আর একটু, কি আর আটত্রিশ, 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 আরে আটত্রিশ, সাতত্রিশ দিলে আরো ভালো।
Eight zone one processor, যান এক হাজার কম, উনচল্লিশ, উনচল্লিশ মামা। এই যে ভাঙচুর ফোন দিতে পারেনি, মাজা ভাঙা ফোন, এটা ঠিক আছে, মাজা ভাঙা phone Z flip three, আট জিবি একশো আঠাশ জিবি, আজকে একটা আচমকা প্রাইস দিয়ে দেবো।
এলজি ভেলভেট, এলজি ভেলভেট কত? Z flip three, হ্যাঁ কত আজকে?
কত জানেন? বত্রিশ না একত্রিশ না, উনত্রিশ হাজার, আঠাশ যান, আঠাশ দিয়ে দিলাম, ডিসপ্লের দামে দিয়ে দিলাম।
আজকে আঠাইশ দেন পারলে, আঠাইশ ডিসপ্লের দামে। আচ্ছা, আজকে কিন্তু ডিসপ্লের দামে ফোন পাচ্ছেন জেড ফ্লিপ থ্রি।
তারপর যারা চাচ্ছেন, যারা ভয় পাচ্ছেন শুধু ফোন কিনতে, তারা S twenty one plus packet সহ নিতে পারবেন মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, সাতত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান প্লাস।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, এরপরে
আইফোনের কয়টা কালেকশন আছে, আসলে তো আইফোন আমরা বেশি না, যেটা original হয় সেটির আই দুশো ছাপ্পান্ন জিবি চৌষট্টি হাজার টাকা।
আইফোন twelve pro max, twelve pro max আসলে
হ্যাঁ, নাইনটির উপরে ব্যাটারি অরিজিনাল, আপনি চেক করে নেবেন, ঠিক আছে।
ঠিক আছে,
চৌষট্টি না, আজকের ভিডিওতে আরো এক হাজার কম, তেষট্টি হাজার, Twelve pro max.
তেষট্টি হাজার twelve pro max.
তারপর আছে থার্টিন, তেষট্টি দিছি মামা, তেষট্টি বোঝেন হিসাব,
আরো কমাই দেন, আরো কমাই দেন, ষাট, ষাট দেন, ষাট দেন, দেন ষাট দিয়ে দেন, ষাট দিয়ে দেন।
তেষট্টি। তারপরে থার্টি, এটি দিয়ে দেবো তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার মামা।
এরপরে আইফোন thirteen, আইফোন থার্টিন অনলি কত? তেপ্পান্ন হাজার।
তারপরে আছে টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি, আজকে চল্লিশ হাজার মার্কেটে বিক্রি হয়, দিয়ে দেবো কত জানেন?
আইফোন ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন, কত?
ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে।
কত আজকে?
শেষ ভালো যার সব ভালো তার, মাত্র ছত্রিশ হাজার টাকা,
সব ভালো তার পঁয়ত্রিশ আজকে,
ছত্রিশ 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 মামা।
কাশিতে কাশিতে দাম কম, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ আচ্ছা, iPhone eleven pro two fifty six G B ছত্রিশ হাজার।
আমার প্রাইস কিরম হয়েছে কমেন্টে জানাবেন। এক্সেস দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো পঁচিশ হাজার যান, কমেন্টে জানাবেন কিরম প্রাইস হয়েছে, পঁচিশ হাজার দিয়ে দেবো যান।
এক্সএস কত আজকে? পঁচিশ হাজার। X S two fifty six G B পঁচিশ হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে আর নাই, সব শেষ করছেন ইনশাল্লাহ।
এরপরে আর নাই, ঠিক আছে, আর নাই, সব শেষ করে দিছি।
তো ভিউয়ার্স, আজকের প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? প্রাইস যদি তারপরও পাঁচশো টাকা এক হাজার টাকা বেশি মনে হয় শপে আসবেন, যদি পারে কমাই রাখার ট্রাই করবে, ঠিক আছে?
জি জি।
অবশ্যই। আর প্রোডাক্টগুলো অথেন্টিক এবং ফ্রেশ কন্ডিশন আছে, রিজনেবল প্রাইস। এক কথা আপনি প্রোডাক্টগুলো দেখলে ভালো লাগবে, এরকম কন্ডিশন আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।